যে মাননীয় প্রধানমন্ত্রীর খুব স্পষ্ট নির্দেশনা আছে যে আমাদের যে মাননীয় সংসদ সদস্য যারা আছেন তাদের কনস্টিটিউয়েন্সিতে যারা যারা এই ধরনের মামলা হামলার শিকার হয়েছেন, জেলে আছেন, তারা যাতে টেক কেয়ার করেন তার কর্মীদেরকে। এছাড়াও সেখানকার যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা আছে তাদের কাছে নির্দেশনা রয়েছে। আমার জানা মতে মাননীয় প্রধানমন্ত্রী যে মিটিংগুলো অ্যাটেন্ড করেন বিভিন্ন গ্রুপে, তারপরে বিভিন্ন জেলা ভিত্তিক জায়গাতে যান, তাছাড়া বিভিন্ন সময় সেসব মেসেজগুলো পৌঁছানো হয়। বাংলাদেশের অনেক এমপি এগুলোতে কাজ করছেন, কোনো কোনো সময় হয়তো তাদেরকে রিচ আউট করতে পারেনি কেউ কেউ, কিন্তু আমার জানা মতে নেতাকর্মীদেরকে আইনি খরচের জন্য সাধারণ যারা সমর্থক আছে তারাও নানানভাবে অর্থনৈতিকভাবে সহায়তা দেওয়া হয়েছে, ফান্ড ক্রিয়েট করা হয়েছে। এমনকি আমি বলতে পারি যে আমার নিজের জেলার কথা বলতে পারি, লক্ষ্মীপুরে, সেখানে এই ধরনের একটা ফান্ড ক্রিয়েট করা হয়েছে যারা এই আপনার এই বর্তমানে খুবই সঙ্গীন অবস্থা থাকে নেতাকর্মীদের জামিনের জন্য, তাদের ফ্যামিলির জন্য কিছু কিছু ফান্ড কাউকে সুনির্দিষ্টভাবে এইভাবে দেওয়া হচ্ছে নানান পদ্ধতিতে। তবে আমার মনে হয় যে এইটার ব্যাপারে আরো হয়তোবা একটু টেক কেয়ার করা উচিত, বিশেষ করে মাননীয় সংসদ সদস্য যারা রয়েছেন ওই কনস্টিটিউয়েন্সিতে, তাদের ক্ষেত্রে সেখানে কিছু অভিযোগ আছে, অভিযোগ আছে, অভিমান আছে। তো এগুলো নিয়ে অলরেডি আমরা কথাবার্তা বলছি, কাজ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারগুলো দেখছেন। সো আমার ধারণা যে এই সমস্যাগুলোর হয়তোবা কোনো ক্ষেত্রেই আসলে 100% সমাধান সম্ভব হয় না যে কোনো ব্যাপারেই, তবে আমার ধারণা 90-95% উপরে সমাধান হয়ে যাবে। Everybody is working on it.
জি, এখন আমি একটু পুরনো প্রসঙ্গে ফিরতে চাই। আপনি
আমি আপনাকে একটা, সুলতান আপা, আমি আপনাকে এই প্রসঙ্গের সাথে সাথে আপনি দুটো প্রসঙ্গ অবতারণা করেছেন, আমার মনে হচ্ছে এখানে আমার দু পয়সা যোগ করবার আছে। সেটা হচ্ছে যে আমাদের একজন চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়া কিছুদিন আগে, এখানে আপনার একটা জিনিস দেখার রয়েছে, সেটা হচ্ছে যে আমরা ফেসিজম বলে যে ব্যাপারগুলোকে বারবার বাংলাদেশ আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিতে চেয়েছি, আমি আপনাকে এর আগে অনেকগুলো টকশোতে পরিষ্কার করে বলেছি যে এই দুর্বৃত্তরা, এই খুনি, এই টোকাই, এই জঙ্গি, এই রাজাকারের বাচ্চারা, ওরা নিজেরা যা মনে মনে যে কল্পনাগুলো করে, অর্থাৎ তাদের যে চরিত্র, সেগুলো বরাবরই বাংলাদেশ আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিতে চেয়েছে। তারা এই আয়নাঘর বলে যে কাল্পনিক ঘটনাগুলোকে বর্ণনা করেছে, এই কাল্পনিক ঘটনা বলে যে টর্চারের বর্ণনা দিয়েছে, মূলত এইটা তাদের মনের মধ্যে বা তাদের মগজের মধ্যে থাকা এক ধরনের অবস্থান, যেইটা তারা করতে চায়। যেই কথাগুলো এতদিন আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে যে আমরা এইভাবে টর্চার করি, ওইভাবে টর্চার করি, এই জিনিসগুলো মূলত তারাই করতে চেয়েছে এবং তারাই এটা করছে। বাংলাদেশের ইতিহাসে আপনি কোনোদিন দেখেছেন যে একজন চলচ্চিত্র অভিনেত্রী কোনো একটি নাম ভূমিকাতে বা কোনো একটি রোলে অভিনয় করবার জন্য তিনি মামলার আসামি হয়েছেন?
আপনি কখনো দেখেছেন যে আমাদের চলচ্চিত্র বা বিনোদন জগতের যেসব অভিনেতা অভিনেত্রী আছে, পাইকারি হারে তাদের বিরুদ্ধে এরকম মামলা হয়েছে? কোনোদিন শুনেছেন সুপ্রিম কোর্টে এত হাজার হাজার আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়েছে? আপনি আমার কথাই ধরুন না কেন, আমার স্পষ্ট অ্যালিবাই আছে, অর্থাৎ আমার অ্যালিবাই ডিফেন্স আছে। আমি জুন মাসের 17 তারিখ থেকে আজ অবধি বাংলাদেশের বাইরে, আমি সে সময় আমার আম্মার চিকিৎসার জন্য, অর্থাৎ ক্যান্সার চিকিৎসার জন্য আমি চেন্নাইতে অবস্থান করলেও আমার বিরুদ্ধে 18টি খুনের মামলা হয়েছে, যার মধ্যে একাধিক মামলা রয়েছে, দুটি তো আমি জানি, আরো হয়তোবা রয়েছে গণহত্যার। আমি এও জানি যে আমার বিরুদ্ধে 18টি মামলা আমি শুধুমাত্র ডকুমেন্টস পেয়েছি। বিভিন্ন মানুষজন আমাকে বলেছে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা আমার নাম দেখেছে, অর্থাৎ আমার বিরুদ্ধে শতাধিক মামলা হওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। অথচ আমি সেই সময় বাংলাদেশেই ছিলাম না। ফলে এটি একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে। এই যে তারা এত বছর ধরে আমাদেরকে নানান ধরনের গল্প শুনিয়েছে যে আমরা নাকি লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে ঘর ছাড়া করেছি, মামলা দিয়েছি, এটা মিথ্যা কথা ছিল। তারা এই কাজটা করতে চেয়েছে। অর্থাৎ doctor Jekyll and mister Hyde, আমরা একটা মানুষেরই দুটো চরিত্র দেখেছি। ওরা আসলে এতদিন একটা ভদ্র মানুষের বা একজন নির্যাতিত মানুষের মুখোশ পরে মিডিয়াকে বলেছে, মানুষকে বলেছে, ইন্টারন্যাশনাল মিডিয়াকে বলেছে। মূলত এই মনস্টারটা তারা হতে চেয়েছে। এই হতে চাওয়ার যে কাল্পনিক অবস্থানটা, সেইটা এতদিন মানুষকে তারা ব্যাখ্যা করেছে। আমরা এখন যখন চারদিকে তাকিয়ে রয়েছি, তখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের নাম উচ্চারণ করবার সাথে সাথে মামলা হয়েছে।
তখন আওয়ামী লীগ কি করেছে? NijhumMajumder, তখন আওয়ামী লীগ কি করেছে? NijhumMajumder, আপনি বলেছেন যে এই মনস্টার হওয়ার কাল্পনিক জিনিস তারা আওয়ামী লীগের উপর চাপাতে চেয়েছে, ফাইন।
কি? হ্যাঁ,
আওয়ামী লীগ তখন কি করেছে?
কোনো মানুষ যদি আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, বাংলাদেশ আওয়ামী লীগ তো তাকে মেরে ফেলতে পারে না, তাকে খুন করতে পারে না। বাংলাদেশ আওয়ামী লীগ নীতিগতভাবে প্রতিবাদ করেছে, এটি সত্য নয় বলেছে, এটি ভ্রান্তি বলেছে, এটি মিথ্যাচার বলেছে।
রাজনৈতিক তো করতে হবে।
বাংলাদেশ আওয়ামী লীগ যদি সত্যিকারের ফেসিস্ট হতো, তাহলে ওরা আজকে যেটা করেছে আমরা সেটা করতাম। যারা আমাদের ব্যাপারে অভিযোগ দিয়েছে তাদেরকে তখন আমরা জেলে ঢুকাতাম। আমরা কি তা করেছি? করিনি। বরঞ্চ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা বছর আমাদের বিরুদ্ধে কথা বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী তার স্বাস্থ্যের খবর নিয়েছে, তাকে চিকিৎসা করবার জন্য সিঙ্গাপুরে পাঠানোর জন্য সমস্ত চেষ্টা তিনি করেছেন। মওদুদ আহমেদ, তাকে তিনি বলেছেন তার চিকিৎসার ব্যবস্থা। এছাড়া আপনি জানেন গাজী মাজহারুল আনোয়ার কোনোদিন আমাদের পার্টি করেননি, অথচ তার মৃত্যুর পরে তার সমস্ত টাকা পয়সা, চিকিৎসা, এবং যারা বিএনপি আওয়ামী লীগ এগুলো কখনোই দেখেনি। এই যে বিনোদন জগতের কথা বলছেন, এই যে রাজীব সাহেব, তিনি বিএনপি করতেন, এই যে আপনার গাজী মাজহারুল আনোয়ার বলেন, বিএনপি সমর্থিত অসংখ্য বিনোদন জগতের ব্যক্তিদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর তহবিল থেকে টাকা দেওয়া হয়েছে।
আমরা স্পষ্টভাবে জানি অমুক লোকটি বিএনপি করতো, আমাদের কাছে এগুলো মুখ্য ছিল না। মুখ্য ছিল তিনি একজন শিল্পী, একজন গীতিকার, একজন গায়ক, তার পরিচয় ওগুলো ছিল আমাদের কাছে মুখ্য।
না, কিন্তু আপনি আমাকে এটা বললেন না যে সেগুলো মোকাবেলার জন্য রাজনৈতিক কি কৌশল আওয়ামী লীগের হাতে ছিল?
ফলে আমাদের এই যে আমাদের, শুনুন আমি একটু শেষ করি, আমি বলি আপনাকে, আমি একটু একটু শেষ করি, আমি আপনাকে বলছি একটু শুনুন। বাংলাদেশ আওয়ামী লীগ যদি মনস্টার হয়ে উঠতে চাইতো তাহলে এই গল্প আজকে আমি আপনাকে শোনাতে পারতাম না। মনস্টার হয়নি বলেই তার উপরে চড়াও হয়েছে।
তাহলে কি আপনি বলতে চান আওয়ামী লীগ হচ্ছে দুধে ধোয়া তুলসী পাতা?
তবে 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 আজকে আমাদেরকে এরা যা দেখিয়েছে, আমি বলছি না যে ভবিষ্যতে আমরা মনস্টার হব, তবে আমরা এর প্রত্যেকটি ঘটনা মনে রাখবো। মনে রাখার পরে আমাদের অ্যাকশন কি হবে সেইটা আমি আপনাকে এখন বলতে চাই না। আমার একটা ব্যক্তিগত চিন্তা আছে, অমুকের একটা ব্যক্তিগত চিন্তা আছে, কিন্তু আমাদের দলের এক্স্যাক্টলি আমরা কোন অবস্থানে যাব, কোন সিদ্ধান্ত নিব, কি হবে না হবে, এগুলো মাননীয় প্রধানমন্ত্রী SheikhHasina তার নেতৃত্বে ভবিষ্যতে আমরা জানতে পারবো। কিন্তু আমার ব্যক্তিগত ক্ষোভ, অ্যাগনি এগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই না, কারণ এটা দলের উপরে এসে পড়বে। আমার দল মনস্টার না, এটা আপনাকে জানতে হবে।
কিন্তু আপনি আমারে বলেন
জি, কি বলেন বুঝতে পারেননি?
সবাই দুধে ধোয়া তুলসী পাতা কিনা, মানে সবাই শুধু আওয়ামী লীগের উপরে কালিমা লিপ্ত করেছে, রাইট? কিন্তু দলের কোন নেতা খারাপ কিছু করেনি, এমনটি আপনি বলতে চাচ্ছেন?
নো, এখানে এখানে
আমি যদি বলি যে আমার দল কোন শিল্পীকে বাছ বিচার করেনি, irrespective of his or her political ideologies, Bangladesh Awami League helped them. এইটার মানে এই না, বা এইটার মানে এই ক্লেম না যে আমার দলের সবাই এক একজন ফেরেশতা। আপনি নিজে ফেরেশতা? আপনি কোনোদিন কোনো অন্যায় করেন নাই? করেছেন নাকি করেন নাই?
মানে আপনি আমাকে প্রশ্ন করছেন?
হ্যাঁ, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি কি ফেরেশতা?
আমি ফেরেশতা না হলেও আমি চেষ্টা করি মানে সর্বতোভাবে জ্ঞান বুদ্ধিতে, যাতে করে
না,
তার মানে হ্যাঁ, তার মানে আপনার জ্ঞান বুদ্ধিতে আপনি চেষ্টা করেন ভালো থাকার জন্য।
সবসময় সৎ থাকতে পারি।
এরকম আমাদের আওয়ামী লীগের কর্মীরাও চেষ্টা করে, মাঝে মধ্যে যদি তাদের কোনো রকমের ভুল ভ্রান্তি হয়ে যায় সেটা তো আছেই। এবং আমাদের দলের অনেক নেতা কর্মী যারা নানান ধরনের অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি তো কোনোদিন দাবি করিনি বা আমরা কেউই দাবি করি না যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কোনো অন্যায় কাজ করেনি, করেছে এবং তাদেরকে সেই শাস্তি পেতে হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী খুবই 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 স্ট্রিক্ট।
মানুষ তো এই কথাটা শুনতে চায়, কি এই কথাটা তো আওয়ামী লীগ বলছে না, যারা অপরাধ করেছে, অন্যায় করেছে তাদেরকে শাস্তি পেতে হবে, এই কথাটা তো আওয়ামী লীগ বলে না।
আপনি পরিষ্কারভাবে এটা শুনে রাখেন, আপনি পরিষ্কারভাবে এটা শুনে রাখেন, না না, আপনি এটা পরিষ্কারভাবে শুনে রাখেন সুলতান আপা, সুলতান আপা আপনি এটা পরিষ্কারভাবে শুনে রাখেন, বাংলাদেশ আওয়ামী লীগে আর কোনোদিন কোন দুর্নীতিবাজের ঠাঁই মাননীয় প্রধানমন্ত্রী দেবেন না।
রাইট।
বাংলাদেশ আওয়ামী লীগে কোন দুর্বৃত্ত, বাংলাদেশ আওয়ামী লীগে কোন মাস্তান গুন্ডা, বাংলাদেশ আওয়ামী লীগকে একটা বুর্জোয়া দলে পরিণত করবার যার আকাঙ্ক্ষা রয়েছে, মেহনতি দলের বাদ দিয়ে বা বাংলাদেশ আওয়ামী লীগকে কলুষিত করবার চেষ্টা করবে, মাননীয় প্রধানমন্ত্রী তাদের কখনো জায়গা দেবেন না এবং ক্ষমা করবেন না। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে অ্যাডামেন্ট এবং ভবিষ্যতে বাংলাদেশ আওয়ামী লীগ হবে বাংলাদেশের মানুষের মুক্তির একমাত্র এবং একমাত্র দল, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
কিভাবে নিশ্চিত থাকবো আমরা? আমরা তো সেরকম কোনো, আপনারা কি মোহাম্মদ
আপনি কিভাবে নিশ্চিত থাকবেন?
জি।
আপনি এইভাবে নিশ্চিত থাকবেন যে এখন যখন আপনি পরিস্থিতিটা দেখলেন তখন আপনি নিশ্চয়ই কম্পেয়ার করতে পারছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, এইসব জিনিস তো পত্র তো ভাই আমরা দেখি নাই। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে কি হয় সেটা আপনি গত 9 মাসে দেখেন নাই। এইটা দেখার পরে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলেই মানে কেমন দল ছিল, আপনি বুঝতে পারছেন, মানে অন্যায় অত্যাচার এমন লেভেলে। সো বাংলাদেশ আওয়ামী লীগ আপনাকে দেশ স্বাধীন করে দিয়েছে, যে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আপনি ট্রাভেল করেন সেটা এনে দিয়েছে আপনাকে, যে ভাষায় কথা বলেন আমাদের নেতারা সেখানে ভূমিকা রেখেছে, 69-এর আন্দোলনের কথা বলেন, যে কোনো আন্দোলনে বলেন সেটা করেছে, বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি এনে দিয়েছে, উন্নয়ন করেছে। তো বাংলাদেশ আওয়ামী লীগ কি করেছে সেটা আপনি গণেন, তাহলে তো আপনি পেয়ে যাবেন। আমাদের অন্যায় যা আছে, আমাদের ভুল যা আছে, আমাদের ভুল সিদ্ধান্ত যা আছে সেটা আমরা রেকটিফাই করব। একটা দল সে ভুল করবে না। আপনার এই যে এই টোকাই এই জঙ্গিদের যেই আপনার প্রেস সচিব নাম দিয়ে একটা পদ বাগিয়ে বসে আছে, এই লোকটি নাম হচ্ছে শফিকুল। এই শফিকুলের মতো ভয়াবহ নোংরা লোকটি বলছে তারা যা ইচ্ছে তাই করতে পারে, তাদেরকে নাকি জনতা ম্যান্ডেট দিয়েছে। কোন জনতা ম্যান্ডেট দিয়েছে তাদেরকে?
দেখেছি, হ্যাঁ।
কবে গণভোট হয়েছে? নিকোলের একটা প্রোগ্রামে করেছে, সাংবাদিক নিকোল যিনি আছেন ভদ্রমহিলা, তার একটা প্রোগ্রামে বলেছে। কে তাকে ম্যান্ডেট দিয়েছে? ভোট কবে হয়েছে? সুতরাং আপনারা এতদিন ধরে আমাদেরকে যে ফেসিজম বলে যে ট্যাগ করা হয়েছে একটা দীর্ঘ সময় ধরে, এই ফেসিস্ট আসলে কে সাধারণ মানুষের কাছে এটা পরিষ্কার হয়েছে। সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়েছে যে ইউনূস আসলে কেমন লোক। সারাটা জীবন সে ভিক্ষুকের মতো বিভিন্ন দেশ থেকে টাকা এনেছে, ওই টাকাতে সে নিজে ফুলে ফেপে নিজেকে সে হৃষ্টপুষ্ট করেছে। আজকে যে ওই অভ্যাস, মাথায় রাখবেন যে একটা গল্প আছে যে এক ভিক্ষুকের যে গাধাটা বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে ভিক্ষা করতো, ওই ভিক্ষুক মারা যাওয়ার পরে ওই গাধাটা একা একাই এখন বিভিন্ন মানুষের কাছে যায়। তো ওই যে অভ্যাসটা মানুষের নষ্ট হয় না বা শেষ হয় না, সেটা হচ্ছে যে ইউনূস এখন যখন এই দখলদার বাহিনীর প্রধান সর্দার হয়েছে, তখন সে তার ওই একই অভ্যাস, বিদেশিদের কাছে জিনিসপত্র তুলে দেওয়া। আজীবন তো ওদের দালালি করেছে, ওর পুরো শরীরের মধ্যে তো বিদেশি রক্ত, আমেরিকার রক্ত, ওর কানাডার রক্ত, অস্ট্রেলিয়ার রক্ত, ওর তো সারা জীবন দালালির রক্ত, হিলারির টাকা, ক্লিন্টনের টাকা। ও তো বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে গণ্য করে না। আজীবন পাকিস্তানি, আজীবন সে আমেরিকান পাসপোর্টে ভ্রমণ করেছে, আজীবন সে আমেরিকাতে ছিল, তাদের দাস হয়ে থেকেছে, তারা তাকে তৈরি করেছে গত প্রায় 30 বছর ধরে এই দেশের ক্ষমতা দখল করবার জন্য। এখন তো আমরা সেটা প্রমাণ পাচ্ছি। আর আপনার যে প্রশ্নটা আছে বা করলেন আমাকে, যে মাননীয় প্রধানমন্ত্রী কখন দেশে ফিরবেন, মাননীয় প্রধানমন্ত্রী কখন দেশে ফিরবেন, দেশের মাটিতে ফিরবেন, সেটা অনেক কিছুর উপরে নির্ভর করে, যেটার প্রেক্ষিত বা পথ আমরা তৈরি করছি। প্রথমত তার নিরাপত্তার ব্যাপার রয়েছে, তার নিরাপদের থাকার ব্যাপার রয়েছে, সেই নিরাপত্তাটা নিশ্চিত করবার একটা বড় ধরনের প্রয়োজন আছে। তারপরে অসংখ্য আপনার নামে বেনামে নানান রকমের মামলা হয়েছে, এইসব সর্ট আউট করবার ব্যাপার রয়েছে। সুতরাং আমার কাছে মনে হয় যে এই সরকার বা এই দখলদার বাহিনী উৎখাতের মধ্য দিয়ে তার আসার পথটি সুস্পষ্ট হবে। আমি ব্যক্তিগতভাবে এটা জানতে চাই বা এটা বলতে চাই যে তিনি মাঝে মধ্যে, আমি আমার ব্যক্তিগত আলাপনে আমি আপনাকে এতটুকু বলতে পারি, তিনি যখন আমার সাথে কথা হয় মাঝে মধ্যে, তিনি এমনও বলে বলে বসেন তিনি দেশে যেতে চান, এমনও তিনি অ্যাডামেন্ট হয়ে গেছেন মাঝে মধ্যে যে তিনি চলে যাবেন, তিনি কিচ্ছু শুনবেন না। মানে বিলিভ মি, তিনি মাঝে মধ্যে একদম ব্যাপারটা এমন যে টিকিট কেটে, কিন্তু আসলে তো ব্যাপারটা অমন না, কারণ এখানে উনি একটা নিরাপদ গণ্ডির মধ্যে আছেন, তার নিরাপত্তার ব্যাপারে পৃথিবীর বিভিন্ন মানুষ চিন্তিত, ফলে তার ইচ্ছা তিনি অলরেডি তার পুরো শরীর মন এখানে দিয়ে রেখেছেন। আসলে তার একটা অবয়ব আসলে অন্য দেশে রয়েছে, এই দেশের মানুষের জন্য, মাটির জন্য, দেশের জন্য তিনি আছেন। এটা হয়তো আপনার কাছে মনে হতে পারে খুবই একটা ফিলোসফিক্যাল কথা আমি বললাম আপনাকে, কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে এখানে সেনা প্রধান যিনি আছেন তিনি তো তার বন্ধুদের নিরাপত্তা দিতে পারেন না। কতগুলো জেনারেল দেশের বাইরে গেছেন, তার খুবই ক্লোজ ফ্রেন্ড, তাদের নিরাপত্তা দিতে পারেন না। আমার তো মনে হয় সেনা প্রধানের ওয়াইফকেও তিনি নিরাপত্তা দিতে পারবেন না কয়দিন পরে, তাকে তো জেলে ঢুকাবে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপত্তাটা দিবে কে? তো নিরাপত্তার প্রয়োজন আছে। এই ছকটা হচ্ছে সেনাপ্রধান হয়তো বা ওয়াকিবহাল আছে, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না, কিন্তু এই ছকটা হচ্ছে। ইয়েস, তার কিছু খুবই বিশ্বস্ত অফিসার্স বন্ধু আছে, অফিসার্স আছে, এবং সেনাবাহিনীতে তার ব্যাপারে এক ধরনের হারমোনাইজড একটা গ্রুপ আছে যারা তাকে প্রোটেক্ট করছে। এটা তার শক্তির একটা জায়গা, এটা সত্যি কথা। কিন্তু এও বলে রাখা ভালো যে তাকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে, আমলাদের একটা বড় অংশ তাকে অপছন্দ করছে। তারপরে হচ্ছে যে আর এই ইউনূসের সাথে তো তার একটা একদম মুখোমুখি একটা অবস্থানের মধ্যে সে গেছে। সো এইসব হচ্ছে। আপনি জানেন যে বঙ্গভবনে অলরেডি আপনার সৈন্য বৃদ্ধি করা হয়েছে, আপনার বিভিন্ন জায়গাতে সৈনিকদেরকে খুবই হাই অ্যালার্ট থাকতে বলে দেওয়া হয়েছে।
এগুলো অনেক কিছু যেগুলো আমি আসলে স্ট্র্যাটেজিক কারণে অনেকের নাম, অনেক ঘটনা, অনেক কিছু আমি এখন বলবো না, কিন্তু আমি জানি, এটা হচ্ছে কথা। যতদূর জানি ভালোই জানি। সো <coughs> যতটুকু আমি বললাম আমার মনে হয় এতটুকু মোর দ্যান এনাফ। আপনার প্রোগ্রামের মাধ্যমে সেনাপ্রধান আরেকবার জানুক যে তাকে হত্যার পরিকল্পনা করা হচ্ছে, আইদার তাকে পদত্যাগের জন্য অফার দেওয়া হবে এবং তাকে সেফ এক্সিট কানাডাতে যাওয়ার জন্য বলা হবে এবং তাকে একটা সুনির্দিষ্ট প্যাকেজ বলা হয়েছে যে আপনি এভাবে চলে যাবেন। তিনি সেটি রিফিউজ যদি করেন তাকে একটা উৎখাতের চেষ্টা করা হবে, major, colonel, lieutenant colonel, brigadier পর্যায়ের বেশ কিছু সমন্বিত আপনার অফিসারদের মাধ্যমে। এটিতে যদি তারা ব্যর্থ হয়, এটি একটি চেষ্টা করা হবে। এটি করা হলে তাকে একটা অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট নেওয়া হতে পারে এবং এটা আমি আজকে।